বিশ্বের অর্ধেকের বেশি মানুষের প্রধান খাদ্য চাল। প্রতিদিন এই শস্য গ্রহণ করে কোটি মানুষ। কিন্তু নতুন এক গবেষণা বলছে, জলবায়ু পরিবর্তনের ফলে চালের মধ্যে আর্সেনিকের পরিমাণ বাড়তে পারে, যা ভবিষ্যতে বৈশ্বিক জনস্বাস্থ্যের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, কার্বন নিঃসরণ বৃদ্ধি ও পৃথিবীর তাপমাত্রা বাড়ার সঙ্গে চালে আর্সেনিকের মাত্রা বাড়ার সংযোগ রয়েছে। গবেষণাটি the Lancet planetary health জার্নালে প্রকাশিত হয়েছে। এতে যুক্ত ছিলেন John Hopkins Bloomberg School of Public Health O Chinese academy of সায়েন্সের গবেষকরা। চাল বা ধানে আর্সেনিকের উপস্থিতি নতুন কোনো বিষয় নয়। প্রায় সব ধরনের চালেই কিছু পরিমাণ আর্সেনিক থাকে। এই ক্ষতিকর প্রাকৃতিক রাসায়নিক পদার্থ ধান ক্ষেতের মাটিতে জমা হয়, সেখান থেকে ধানের দানায় প্রবেশ করে। অজৈব আর্সেনিক জমা হওয়া নিয়ে একটি নতুন গবেষণায় দেখা গেছে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ও তাপমাত্রা বাড়ার সঙ্গে চালে আর্সেনিকের মাত্রাও বেড়েছে। এরপর মহামারীবিদরা মডেল তৈরি করে দেখেছেন, বর্তমান হারে ভাত খাওয়া হলে এই আর্সেনিকের মাত্রা মানুষের স্বাস্থ্যে কী প্রভাব ফেলতে পারে। গবেষণায় বলা হয়েছে, আমরা যে চাল খাই তাতে অজৈব আর্সেনিক রয়েছে। এটি মূলত শিলাসমৃদ্ধ মাটি, শিল্পবর্জ্য এবং কয়লা পোড়ানোর ফলে জমিতে জমা হয়। ধান গাছ শিকড় দিয়ে এটি শোষণ করে। একবারে গ্রহণ করলে এটি ততটা বিষক্রিয়ামূলক নয়, কিন্তু দীর্ঘদিন ধরে সামান্য পরিমাণে গ্রহণ করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, যার মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকি রয়েছে ক্যান্সারের। এছাড়া আর্সেনিক শুধু ক্যান্সার নয়, হৃদরোগ এবং টাইপ 2 ডায়াবেটিসেরও ঝুঁকি বাড়ায়। গবেষণা দলের সদস্য ও কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের পরিবেশ স্বাস্থ্যবিজ্ঞান বিভাগের অধ্যাপক লুইস জিসকা বলেন, আর্সেনিককে শত শত গবেষণায় ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে প্রমাণ করা হয়েছে। তবে বিশ্বজুড়ে মানুষের খাদ্যাভ্যাস বিবেচনা করলে দেখা যায়, শুধু চালই অনেক অঞ্চলে আর্সেনিকের মূল উৎস। এমনকি ইউরোপ ও আমেরিকার মতো অঞ্চলে যেখানে পানিতে আর্সেনিকের উপস্থিতি খুবই কম, চালই খাদ্যভিত্তিক আর্সেনিক গ্রহণের প্রধান মাধ্যম। তবে এই ঝুঁকি এড়ানোরও উপায় রয়েছে। গবেষকরা বলছেন, এই ঝুঁকি এড়াতে পরিবর্তন করতে হবে ধান চাষের পদ্ধতি। কিছু পদ্ধতি যেমন আংশিকভাবে ক্ষেত ভেজানো ও শুকানো আর্সেনিক কমাতে সাহায্য করতে পারে, তবে এটি ক্যাডমিয়ামের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা আরও বিপজ্জনক। আর্সেনিক কম শোষণ করে এমন ধানের জাত তৈরি নিয়েও গবেষণা চলছে। এছাড়া পানিতে সালফার যোগ করা বা জৈব সারের ব্যবহার আর্সেনিক কমাতে সাহায্য করতে পারে। অধ্যাপক জিসকা বলেন, ধানের উৎপাদন ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে হবে। এটি একটি বৈশ্বিক সমস্যা। জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব আমাদের ভাতের প্লেটেও এসে পৌঁছেছে। এখন সময় সিদ্ধান্ত নেয়ার।